যে কাজের জন্য গেলাম সে কাজ হলো না, কিছু বলার নেই, না কোনো কিছুই সম্ভব।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে চা দিয়েই নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। বর বাজারে গেছে আর আমি ঘুম থেকে উঠেই গা ধুয়ে চা বানাতে চলে এসেছি। চা খাবো, চা খাওয়ার পরে তারপরে বাকি কাজ সারবো। ফার্স্ট আগে রান্না বসাতে হবে, তোমরা তো সবটাই জানো, কেননা সোনার এক্সাম চলছে, সোনা খেয়ে স্কুলে যাবে, আর তেমন কোনো কাজও নেই। কালকে তো তোমাদের বলেছিলাম যে বাসনগুলো মাজবো না, পরে ভাবনা চিন্তা করে দেখলাম যে না, বাসনগুলো মেজেই রাখি, এতে করে আমার সুবিধাই হবে। এই যে সকালবেলায় উঠে ঘরটা একটু ঝাড় দিয়েই গা ধুয়ে নিলাম, বাসন তো মাজাই আছে, কাজের কোনো চাপ নেই। এখন শুধু রান্না বান্নার দিকে যাব, দেখি পর বাজার থেকে কী নিয়ে আসে, তারপরে কি রান্না বান্না হবে সেটা তোমাদের জানাতে পারবো, আর আমিও নিজে জানবো। তার আগে চা খেয়ে দুটো ভাত বসিয়ে দেবো। বাজার থেকে কি এনেছে দেখো, একটা হলুদের গুঁড়ো, জিরে, মাছ এনেছে, একটা এঁচোড় আর এনেছে শাক। এঁচোড়টা আজকে করব না, এঁচোড়টা কালকে করব। আজকে শাক আর মাছ করব। ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো সোনা হিসাবে উঠলো, ব্রাশ করবে ও। তো চলো মাছগুলো বেছে নিই আর শাকগুলোও বেছে নিই। মাছের আঁশগুলো বাছতে হবে, মাছ তো কাটাই আছে। আর এই হচ্ছে ভাত।
ভাত নেমে গেছে, তরকারি কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আবার আর এক রকমের শাক এলো, সেটা হচ্ছে সজনের শাক। ওটাকে বাছতে হবে, বেছে রান্না করতে হবে। আর এদিকে যে লাল শাক আর এই যে সবুজ সবুজ কী শাক আমি জানি না, যাই হোক এই দেখো এই শাক কেটে বেছে ধোয়া হয়ে গেছে। তারপরে এই যে মাছটাও লবণ হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে নিয়ে, মাছের আলু কাটা হয়ে গেছে। আর এখানে একটু আলু চচ্চড়ি বসিয়েছি, কেন বলো তো, গতকালকে সে রুটি বানিয়েছিলাম, রুটি রয়েছে, ওই আলু চচ্চড়ি দিয়ে রুটি খাবো। একবেলা রুটি খেয়ে কাটাবো, কেননা ওই মাছের ঝোল আমার ভালো লাগে না গো, তো ওই জন্য মাছের ঝোল দিয়ে দুবার ভাত খাওয়া যাবে, আলু চচ্চড়ি দিয়ে একবার রুটি খেয়ে নেবো, হেভি লাগে। তো চলো রান্নাটা সারতে থাকি। সোনা স্নান করছে, 9টা বাজতে এখনও 5 মিনিট বাকি রয়েছে। আলু চচ্চড়িটা হবে আর ওই শাকটা হবে, আর অন্য কোনো তরকারি হবে না। এমনিতেও সোনা আজকে তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসবে, যেহেতু পরীক্ষা চলছে, ওই 12:30 1টার মধ্যে বাড়ি চলে আসে, এসে তখন আবার খাবে বাকি রান্নাগুলো, তাই না? এত হুটোপাটা করে তো আর হয় না। এর মধ্যে আবার ওকে রেডি করাতে হবে, চুল বেঁধে দিতে হবে। রেডি বলতে ওকে চুল বেঁধে দিতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। চুলটা শুকিয়ে চুলটা বেঁধে দিতে হবে, ওকে একটু টাইম দিতে হবে।
আলু চচ্চড়ি আর শাক হয়ে গেছে, ওটা দিয়ে ভাত দিয়ে দিলাম। আর আমিও একটু আলু চচ্চড়ি দিয়ে দুটো রুটি নিয়ে নিলাম, আমিও দুটো রুটি খেয়ে নেব। এখনও এই দেখো সজনের শাক বাছতে হবে, মাছ ভাজতে হবে, মাছের ঝোল করতে হবে, অনেকটা সময় লাগবে। ওই জন্য সোনাকে আগে স্কুলে বের করে দিই, এই তরকারিটা দিয়ে, মানে এই তরকারিটা দিয়ে খাইয়ে ওকে বের করে দিই, তারপরে স্কুল থেকে এসে বাকি রান্নাগুলো খাবে। আমিও দুটো রুটি খেয়ে নিই। সোনা রেডি হয়ে গেছে। অরি হয়েছে তোর? তাড়াতাড়ি চলাই।
দেখে শুনে যাবি, ভালো করে পরীক্ষা দিবি। মেয়েকে তো স্কুলে বের করে দিলাম, এবারে মাছের ঝোল আর শাকটা করতে হবে। মেশিনে কটা কাচাতে দিয়েছি, ওগুলো মেলে দেবো, দিয়ে তারপরে ধীরে স্থিরে করবো ওগুলো। হাঁপিয়ে উঠেছি, মনে হচ্ছে যদি একটু শুতে পারতাম ভালো হতো, কিন্তু না, রান্না বান্না ফেলে যদি শুয়ে পড়ি না আর উঠে রান্না করা হবে না। ব্যথাটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে কালকের থেকে। আজকেই বরকে সকালবেলায় বলছিলাম কবে ডাক্তার দেখাতে নিয়ে যাবে বলো তো, একদিন কৃষ্ণনগরে দেখিয়ে আসবো একটা ডাক্তারকে। অনেক দিন তো হলো এভাবে আছি, এই একটু বাড়ছে একটু কমছে এইভাবে হচ্ছে, কোনোদিন বেশি বাড়ছে। আজকে তো সেই বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না, কত কষ্টে যে উঠলাম সে শুধুমাত্র আমিই জানি। যাই হোক, রান্নাটা তো করতে হবে বলো, খেতে তো হবে দুটো, তাই না? তো চলো শাকগুলো বেছে নিই, কাঁচা হয়ে গেছে মানে, ওগুলো মেলে দিয়ে আসি, মেলে দিয়ে শাকগুলো বেছে নিই।
আমি যখনই ড্রেসপত্র কাচাতে যাই তখনই ড্রেসপত্র এক বালতি হয়ে যায়, কেন জানি না। ড্রেসপত্রগুলো কি হেঁটে হেঁটে আমার কাছে চলে আসে? কন্টিনিউ কাচা ধোয়া করি, তবুও দেখো প্রত্যেক দিনই এক বালতি হয়। এমন কোনো দিন নেই যে যেই দিনটা আমি একটা দুটো ড্রেসপত্র ধুয়েছি। দেখো আজকেও সেই এক বালতি হয়ে গেছে।
আমার বরের ব্যস্ত জীবন, চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। সব সময় হুটোপাটা করে, সব সময়, এনি টাইম। রান্নাবান্না সেরে একটুখানি শুয়েছি, উনি সেই বাড়ি এসে যে কত তাড়াতাড়ি স্নান করলো, আমি ভাতটাই বেড়ে উঠতে পারলাম না। যে ভাত খেয়ে উনি গেছে তেহট্ট, মানে বেরিয়ে গেছে, চলে গেছে। তারপর ভাবলাম যে না আর শুয়ে থাকবো না, শুয়ে থাকলে আর উঠতে পারবো না, ওই জন্য উঠলাম। উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানা গুছিয়ে এই দেখো বাসনগুলো মেজে নিই, অনেক কাজ রয়েছে আজকে, ছিটিমিটি হয়ে পড়ে আছে সব কিছু, এই ঘর থেকে ওই ঘর থেকে বারান্দা থেকে, এলাই একটা ব্যাপার হয়ে আছে। কাজগুলো সারবো, সেরে তারপরে স্নান করব। 12টা 10 বাজে এখন, কাজগুলো সেরে স্নান টান করে উঠতে প্রায় 2:30 বেজে যাবে। মেয়ের তো ছুটি হয়ে গেছে, ওর তো এক্সাম চলছে, আসছে মনে হয়। ও এসে তো সেই বলবে মা আমার খুব গরম লেগে গেছে, কি করবে এসে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মানে বাটিটা মেজে আমি এখানে রেখেছি, মাথাটাও আমার গেছে, বুঝলে, মাথাটাও গেছে আমার। সব সময় যদি একটা চিন্তার মধ্যে থাকে মানুষ তাহলে তো যাবেই ব্রেনটা, না কোনো না কোনো কিছু নিয়ে ভাবতেই থাকি সারাক্ষণ।
মাথার মধ্যে চলে এক, মুখে বলি আর এক, ওই জন্যই এরকম অবস্থা আমার। অনেকগুলো বোতল খালি হয়ে গেছে, জল ভরতে হবে, ফ্রিজে দিতে হবে, এখনও অনেকগুলো আছে সেগুলো মাজতে হবে। অল্প অল্প করে মাজা, এর মধ্যে সময় লাগে মাজতে। গরমও পড়ছে, সেই গরম যাচ্ছে, তাই গরম পড়ছে। মেঘলা আকাশ বলে গরমটা বেশি, কখনো রোদ উঠছে, কখনো আকাশ অন্ধকার হয়ে আসছে। স্নান করে যেই ঘরে ঢুকেছি সেই কারেন্ট পালিয়ে গেছে। কারেন্ট যাওয়া আবার এদিকে 15 মিনিট হয়েই গেল, এখনও কারেন্ট আসেনি। ভাবছি দুটো ভাত খাবো, খিদে পেয়েছে, তখন তো সেই রুটি খেয়েছি। আর সোনাও তো অনেকটা সময় হয়ে গেছে স্কুল থেকে চলে এসেছে, এখন কাটাই কাটাই 2টো বাজে, দুটো খাবো ভাবছি। দেখো কারেন্ট আসতেই না, আমি ভাবছি হয়তো কারেন্টটা আসবে আসবে, 15 মিনিট হয়ে গেল এখনও আসেনি। মেয়ে খেলা করছে নিচে, পুতুল খেলা করছে ও। ওকে ডাকি, ডেকে দুটো ভাত খেয়ে নিই, আর একটু বরকে ফোন করি, ও তো সেই বেরিয়েছে, তার কোনো পাত্তা নেই। ওকে বলেছিলাম তুমি পৌঁছে গিয়ে আমাকে ফোন করো, কিন্তু ও আমাকে ফোনই করেনি। কি বলবো বলো, কিছু বলার নেই। বাসন মেজে এক দণ্ডও দাঁড়ায়নি, বাসন মেজে তারপর মানে কি বলবো, আজকে ঘরের হাল অন্যরকম হয়েছিল, কেমন একটা হয়েছিল, ভাবতেই পারিনি যে সমস্ত কাজ আমি কভার করতে পারবো। তো যাই হোক, টুকটাক করে সমস্ত কাজই সেরে নিয়েছি। এখন পাতায় ভাত খাবো, এখন আর থালায় ভাত খাবো না, কেন বলো তো, আর বাসন মাজতে ইচ্ছা করছে না। দুটো থালায় মানে পাতায় ভাত খাবো, পাতায় ভাত খেয়ে তারপর একটুখানি শোবো। তো চলো দেখি মেয়েকে ডাকি। অন্ধকার না আমার একদম ভালো লাগে না। এই ঘরটা তো আলো প্রবেশ করেছে, কিন্তু এই ঘরটা তো আলো প্রবেশ করে না, কি করব বলো, অন্ধকার এই ঘরটা। এমানি আয় খাবো, তাড়াতাড়ি এসো। আর ওয়েদার আজকে মেঘলা মেঘলা, যেগুলো মেশিনে কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আবার এখন দুটো কাঁচা হলো। বরের কাজের ড্রেসপত্রগুলো ছেড়ে রাখলো, সার্ফ দিইনি অবশ্য, এমনি জলে ধুয়ে দিয়েছি, ঘাম তো, কালকে মানে কালকের কাঁচা ড্রেস পরেছিল, তো ওই জন্য ভাবলাম যে না থাক আজকে আর সার্ফ দেবো না, সার্ফ দিয়ে আবার কে হাতে কাচবে, ধুয়ে দিয়েছি। সোনার ড্রেস, বরের ড্রেস, যাই হোক চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে আবার। এখনও এডিট বাকি আছে, এডিট করতে হবে। সন্ধ্যাবেলায় যাচ্ছি ফিজিওথেরাপি করতে, যদিও দোষটা আমার, বর অনেকক্ষণ থেকেই বলছে যে রেডি হয়ে নাও চলো নিয়ে যাই। আমি ভাবছিলাম যে যাবো কি যাব না, কিন্তু এখন ভাবছি যে না, না গেলে হবে না, রাতের বেলায় আর ঘুমাতে পারবো না যন্ত্রণার জন্যে। সেই দুপুর থেকে শুয়ে রয়েছি, মানে স্নান করার পরে দুটো খেয়েছি, খাওয়ার পর থেকেই শুয়ে রয়েছি, সেই ব্যথার যন্ত্রণা কমছে না। ও বাড়িতে যে ফিজিওথেরাপি মেশিনটা রয়েছে ওটা দিলাম দু চারবার, আবার মানে ব্যথার যে মলমটা আছে সেটা দিলাম, কিন্তু না হচ্ছে না। ফিজিওথেরাপি করেই আসি। 100 টাকা দিতে ভীষণ গায়ে বাঁধা, জানো তো, ভীষণ গায়ে বাঁধা 100 টাকা দিতে। কিন্তু 100 টাকার জন্য আমার পরিস্থিতিটাই আবার খারাপ হয়ে যাচ্ছে। যদি একটু ভালোভাবে করতো না তাহলে এতদিন আবার কমে যেত, অনেকটাই কমে যেত, কিন্তু ভালোভাবে তো করছে না না। মেয়ের আজকে পড়াটরা নেই, বাড়িতেই পড়তে বসবে, করেই আসি। বিকেলবেলা গেলে ভালো করতাম, এতক্ষণ চলে আসতাম ভালো হতো। এখন সন্ধ্যাবেলা করে যাচ্ছি, 6টা 20 বেজে গেছে, আস্তে আস্তে 7টা 20 7:45 এরকম বেজেই যাবে, মেয়েটা একলা একলা থাকবে। তো যাই হোক চলো যাই ঘুরে আসি। বর বললো রেডি সেডি হয়ে, ও দুবার নিতে এসেছিলো, দুবারই এই হাতুকুতু করছি যাবো কি যাবো না। বলছি না ঘুরেই আসি। বরকে ফোন করে নি, বলবো আমি রেডি হয়ে গেছি। আসাটাই বেকার হয়ে গেল।
যাবে তো নাম যেতে হচ্ছে।
হ্যাঁ
ওই ওই চলে গেল।
আসাটাই বেকার, বাড়ি চলে যাচ্ছি।
ওই মা কি ওই দেখো বউ।
যে কাজের জন্য গেলাম সে কাজ হলো না, বাড়ি ঘুরে এলাম। কে জানে আজকে ওনাকে শ্বশুর বাড়ি যেতে হবে, তো উনি শ্বশুর বাড়ি গেল, মানে আমি যখন গেলাম তখনই উনি বেরিয়ে গেছে। আর একটু আগে গেলে হয়তো যাওয়া হতো, মানে বর যখন থেকে বলছিল তখন যদি যেতাম তাহলে হয়তো হয়ে যেত, সেটা তো হলো না। দিয়ে দেখো এটা মানে তোর চানাচুর এনেছি, মিষ্টি চানাচুর, মানে মিষ্টি চানাচুর ভালোবাসে, ওই জন্য মিষ্টি চানাচুর এনেছি। দেখো বিস্কুট শেষ হয়ে গেছিলো, মেরি বিস্কুট।
আমি ম্যাগি নিয়ে আসলাম।
আর এই দেখো কাঁচা বাদাম, আমাদের সেই কি বলছে, কি বাদাম ওটা, কি বাদাম, কাজু বাদাম, ওটা শেষ হয়ে গেছে। দিয়ে বর বলছে পয়সা কম আছে, কাজু বাদাম এখন কিনতে পারবো না, তুমি কাঁচা বাদামটাই খাও। এমনিতেও এখন খাওয়া হয় না, অনেক কটা দিন খায় না, ছোলাও খাওয়া হয় না, কোনো কিছুই খাওয়া হয় না। ঠিক আছে, আমার বর যেটাতে খুশি সেটাই ঠিক আছে, থাক, আমি এ বাদামই খাই। বললাম ঠিক আছে তাহলে তাই কেন। কাঁচা বাদাম, বাসন মাজা সাবান, চিনি, চিনি, তেজপাতা, গোটা গরম মশলা, আর ওই হচ্ছে এক পেটি ডিম। অনেকদিন হয়ে গেছে ডিম খাইনি, ওই ডিমটা। তো এগুলোই নিয়ে আসা হলো, কি আর করা যাবে। দুটো ভাত করবো নাকি এটা ভাবছি। খেতে ইচ্ছা করেছে ডিম টোস্ট, পাউরুটি আনতে ভুলে গেছি। দেখি বরকে একবার বলি, যদি উনি আনে তাহলে খাওয়া হবে, আর যদি না আনে তাহলে ভাত বসাতে হবে দুটো। মেয়ে এখন ম্যাগি আনতে গেল, ওর নাকি ম্যাগি খেতে ইচ্ছা করেছে, ম্যাগি খাবে ও।
রাত 8টার সময় আমার মেয়ের খেতে ইচ্ছা করেছে ম্যাগি। বললাম এখন আর ম্যাগি খেতে হবে না, একটু পরেই ভাত দিয়ে দেবো, কিন্তু না, ওকে নাকি ম্যাগি খেতেই হবে। তো বাধ্যতামূলক এই দেখো ম্যাগি বানিয়ে দিচ্ছি, কি আর করা যাবে। উঠতে এত কষ্ট হচ্ছিল কি বলবো, প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কি করে যে আমি উঠলাম কি বলবো। এতবার বললাম যে মানি উঠতে পারছি না, বলছে তুমি মা, তুমি পারবে, ওঠো ওঠো, চেষ্টা করলেই তুমি পারবে। এই যে মেয়ের আবদার রাখতে এখন ম্যাগি বানাতে এসেছি। ভাত তো বসাইনি, দেখি বরকে বলেছি পাউরুটি আনতে বাজার থেকে, ডিম টোস্ট করব, আর যা ভাত আছে ওটাই খেয়ে নেবো, ইচ্ছা আছে। এখন দেখি বর কি করে।
আমার বর 9টা 20-তে বাড়ি ঢুকেছে, মানে পাউরুটি হাতে করেই ঢুকেছে। বাড়ি এসে এসে ওকে ফোন করা হয়েছিল, বলেছিলাম দুটো পাউরুটি এনে তো, আজকে ডিম টোস্ট করে খাবো। 9টা 20-তে বাড়ি এসে বলছে কি গো ডিম টোস্ট খাবে নাকি? কি আজব প্রশ্ন, তোমরাই ভাবো, 9টা 20-তে ডিম টোস্ট খাই?
ভীষণ রাগ হচ্ছিল, বললাম যে না আর খাবো না, এখন তো ভাত খাওয়ার সময়, এখন যদি ডিম টোস্ট খাই তাহলে ভাতটা কখন খাবো। আর মেয়ের তো অলরেডি খাওয়া হয়ে গেছে, ম্যাগি খেলো, ম্যাগি খাওয়ার পরেই ও ভাত খেয়ে নিয়েছে, বললো ঘুম পাচ্ছে ঘুমিয়ে যাবে। আর ঘুম তো পাওয়ারই কথা, এমনিতেই রাত ছোট, তার উপরে আবার অনেক সকাল সকাল উঠতে যায়, ওর টিউশন থাকে, টিউশন থেকে আসে, এসে আবার স্কুলে যায় হেঁটে হেঁটে, স্কুল থেকে বাড়ি আসে, ক্লান্ত হয়ে যায়, তো ওই জন্য সকাল সকাল ঘুমিয়ে পড়ে। ঠিক আছে, ও ভাত তুলেই খেয়েছে, মানে নিজে তুলেই খেয়ে নিয়েছে। খেয়ে অবশ্য এখনও ঘুমায়নি, পাইচারি মারছে, দেখি ও কখন ঘুমায়।
খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেই মানে আগামীকালের জন্য কিছুটা কাজ এগিয়ে রাখলাম, যেমন বাসন মাজা, বাটনা করা। কেন বলো তো, শুনতে পাচ্ছি কালকে নাকি কারেন্ট থাকবে না, আর কারেন্ট না থাকলে তো সেই সমস্যা তোমরা তো জানোই। তো ওই জন্য বাটনাটা করে রাখলাম যাতে রান্নাটা অন্তত হয়। তা না হলে কী হয় বলো তো, কারেন্ট আসে না, কারেন্টের অপেক্ষা করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, রান্নার কমপ্লিট হয় না, এরকমই হয়। তো ওই জন্য বাটনা করে রেখেছি। যেহেতু কালকে কী রান্না করবো সেটা ঠিক হয়ে আছে, মানে কাঁঠাল যেহেতু আছে বুঝতেই পারছো, তার মানে এঁচোড় করবো, তো ওই জন্য এঁচোড়ের মশলাটাই তৈরি করে রেখেছি। সকালে উঠবো, উঠে ফ্রেশ ট্রেশ হবো, দিয়ে দেখি সকালবেলাটা কালকে স্নান করেও নিতে পারি। আর তোমাদের বললাম যে পাউরুটি নিয়ে আসবে, ডিম টোস্ট করব। বাড়িতে এলো 9টা 20-তে, তখন এসে কি হয়, তখন আমি ডিম টোস্ট খাবো না পাউরুটি এই ভাত খাবো। আর মেয়ে তো তার আগেই খেয়ে নিয়েছে, ম্যাগি খেলেও খাওয়ার পরে বলছে মা ভাত খেয়ে নি, ঘুম ঘুম পাচ্ছে। ঠিক আছে তুলে খেয়ে নে। ও তুলে ভাত খেয়ে নিল। আর কার জন্য করবো, ওই জন্য আর কি করা হয়নি। ওই দেখো পাউরুটি এনেছে, ওই দেখো ওখানে রাখা আছে, এই দেখো ওখানে রাখা আছে।
আমি পড়তে গেলাম না।
তো পাউরুটি দুটো এখন রেখে দিই, ফ্রিজের মধ্যেই রাখি, কি আর করা যাবে। দেখা যাক কালকে যদি হয় তাহলে কালকে করে খাবো। আসলে কি বলে না, নসিবে না থাকলে না কোনো কিছুই সম্ভব নয়। তুমি মুখে বললেই কি আর না বললেই কি, সব কিছু নসিবে থাকতে হয়, সেটা আমার নেই। মানে ইচ্ছা করেছে কিন্তু আমার নসিবে নেই যে আজকে তুই ডিম টোস্ট খাবি, ওই জন্য হয়ে উঠলো না। সারা বাজার ঘুরে আসলাম, একটা খাবারও খেলাম না, না খেয়ে চলে এলাম বাড়িতে। এরকমই হয়, যখন হয় না এরকমই হয়। যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আজকে শুয়ে পড়ি। আজকে দুধটাও জাল দিয়ে রাখলাম, খেলাম না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ওই জন্য অনেক কিছু খাওয়া হয়ে গেছে, একটু দই খেয়েছি গরম লাগছে বলে। এবারে শুয়ে যাব, ঘুম নেই, সিরিয়াল দেখবো শুয়ে শুয়ে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।